নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। পুজোর প্রস্তুতি শুরু করে দিল ব্যারাকপুর পুলিশ কমিশনার রেট। ব্যারাকপুরের আওতাধীন দুর্গাপূজা কমিটিগুলোকে নিয়ে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হলো ব্যারাকপুরের সুকান্ত সদনে। এদিনের সমন্বয় বৈঠকে পুজো কমিটিগুলোর সুবিধার্থে এবং তথ্য আদান প্রদান সংক্রান্ত বিষয় নিয়ে একটি অনলাইন পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুরের নগরপাল আলোক রাজোরিয়া। অনলাইন পোর্টালটির নাম দেওয়া হয়েছে আসান অনলাইন। পুজো কমিটিগুলো এই অনলাইন পোর্টালের মাধ্যমে তাদের সমস্ত রকম সমস্যা দূরীকরণ করতে পারবেন।
আইপিএস মহাশয়। স্যারকে অনুরোধ করব বরণ করার জন্য। আজকে সম্মাননা বৃক্ষরূপী স্মারকের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন আমাদের মাননীয় নগরপাল শ্রী আলোক রাজৌরি আইপিএস মহাশয়ের প্রতি। ধন্যবাদ স্যার। স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে পরবর্তীতে সম্মাননা জ্ঞাপন মঞ্চে উপবিষ্ট।
সময় প্রোভাইড করতে হবে, আপলোড করতে হবে, ঠিক আছে? এইটা ম্যান্ডেটরি ফিড, মানে এটা আলাদা করে অপশান আছে বলে আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা করতে হবে না, বাট এইটা কিন্তু পলিউশন কন্ট্রোল বোর্ডের এটা দিয়ে ওই ওটিপি দিয়ে এখানে পুট করার জায়গা থাকবে। নেক্সট, ওই ওটিপিটা দিলে তারপরে আপনারা যদি অলরেডি ওই সেক্রেটারি ওই পুজো কমিটির অন্তর্গত হয়ে থাকে তাহলে চেঞ্জ করে দেওয়া হবে। এইখানে যখন লগ ইন করার পর পুজো কমিটি দেখতে পাবেন ড্যাশবোর্ডের তিনটে অপশান আছে। তিনটে অপশান বলতে প্রথমটা হচ্ছে apply for green Puja, West Bengal pollution control বোর্ডের গ্রিন পুজো, আর থার্ড থার্ড পোর্শন।
করব সেটা আমাদেরকে নিতে হবে। নেক্সট, রুটস যেটা আছে যে আপনারা মেনশন করবেন কি আমরা এই রুট দিয়ে আমরা বিসর্জন করব, সেই রুট দিয়েই বিসর্জন অ্যালাউড হবে। অ্যান্ড কোনো নতুন রুট যদি থানায় পারমিশন ছাড়া আপনাদেরকে আমরা অ্যালাউ করতে পারবো না, কেন কি এই ট্রেডিশনাল জিনিস আছে অ্যান্ড বিসর্জন একটা এমন আনন্দের সময় হয়, আমরা চাই না ওখানে কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা হয়। এখানে অনেকটা কিছু রেস্ট্রিকশন থাকে, আপনারা জানেন, মাইক্রোফোন, ডিজে, ফায়ারওয়ার্কস, সেটা আপনারা জানেন। আপনাদেরকে রিকোয়েস্ট, সেটা আপনারা মেনে চলবেন। পলিউশন কন্ট্রোল বোর্ডে অনেক ডাইরেকশন থাকে বিসর্জনের সময় আমাদেরকে কি কি করতে হবে, সেখানে আমাদের আমাদের পুলিশের রোল, মিউনিসিপ্যালিটিসদের রোল সেটা খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড আপনাদের রোল খুব গুরুত্বপূর্ণ। কি কি কেমিক্যালসে কি কীভাবে প্রতিমা তৈরি হবে, বিসর্জনের সময় আমরা কিভাবে বিসর্জন করব, আমাদের গঙ্গায় জল ইয়া আমাদের পন্ডে ওখানে জল ইয়া অন্য নদী জলটা দূষিত না হয়, তার জন্য অনেক বিস্তৃত গাইডলাইন্স আছে। আমি আইসিওসিদেরকে রিকোয়েস্ট করব, আপনারা মিউনিসিপ্যালিটির সঙ্গে যখন থানা লেভেলে মিটিং করবেন সেই গাইডলাইন্সগুলোটা আপনারা পুরোপুরি সবাইকে এক্সপ্লেন করবেন। টি রোড, ঘোষপাড়া রোড, এটা আর প্রত্যেকই রাস্তা পূজার সময় অনেক কনজেস্টেড হয়ে যায়। তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব, কোনোই পূজা কোনো রোড স্পেসকে এনক্রোচ করবেন না দয়া করে। প্যান্ডাল যেটা আছে সেইভাবেই কনস্ট্রাক্ট করবেন আপনারা, যে দিয়ে মানুষে যাতায়াতের জন্যে কমচে কম। আমি কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমরা প্রত্যেকবারই বলি, বাট প্রত্যেক পূজাটাই নতুন পূজা, নতুন আনন্দের দিন, তো তাই জন্যে আমাদেরকে আনন্দের সঙ্গে সঙ্গে সাবধানীটাও অবলম্বন করতে হয়। তাই জন্যে কিছু কিছু পয়েন্টসটা আমি আপনাদেরকে অনুরোধ করব, কেন কি এখনও কাজটা আরম্ভ হয়নি, আস্তে আস্তে আপনারা কাজটা আরম্ভ করবেন, অনেক সময় লাগে, অনেক প্রয়াস লাগে। তো আমাদেরকে প্রয়াসটা আনন্দের সঙ্গে সঙ্গে আমাদের যে সতর্কতা যেটা আছে সেটাও ধরে রাখতে হবে। তো আমরা গতবারে যেটা আছে আমাদের এই একটা সামরি আছে two thousand three hundred I think ninety six ninety six যেটা আছে কমিউনিটি পূজাকে আমরা গ্রান্ট দিয়েছিলাম। তার মধ্যে তো আনুমানিক আপনারা ধরে রাখতে পারেন অ্যারাউন্ড টু থাউজেন্ড মানে অলমোস্ট ফাইভ হান্ড্রেড আনুমানিক এটা পূজা কমিটিগুলোকে আমরা গ্রান্ট দিলাম। তার মধ্যে টু হান্ড্রেড নাইনটি এইট মহিলারা মহিলাদের পরিচালিত পূজা ছিল। সেটা একটা ব্যারাকপুর কমিশনারেট পক্ষে এটা নাম্বারস যদি আমরা অন্য ইউনিটসের সঙ্গে কম্প্যারিজন করি তাহলে অনেকটা অনেক বেশি। নেক্সট, এটা একটা আমরা টেন্টেটিভ, আমরা আমাদেরকে কমিট, আমাদের টার্গেট আর আমাদের কমিটমেন্ট আপনাদেরকে বলছি কি আমরা এইভাবে প্রসিড করব অ্যান্ড আপনাদেরকে রিকোয়েস্ট করব কি আপনারা এটা অবশ্যই মানবেন। তার মধ্যে আপনাদের জন্য হচ্ছে কি আপনারা যেই ডিটেলসগুলো আছে অনলাইন দুর্গাপূজা অ্যাপ্লিকেশনে সেটা আঠেরো তারিখ পর্যন্ত আপনারা ফিল আপ করে ফেলবেন। অ্যান্ড আমরা আমাদের আপনাদেরকে এটা কমিটমেন্ট করছি কি আমরা যে পারমিশনসগুলো যে আছে সেটা আমরা by twenty six of September আপনাদেরকে লাইসেন্স আর এই পারমিশনটা দিয়ে দেবো। কিছুটা কোনো পূজার ক্ষেত্রে কোনো একটু দুটো অসুবিধা হতেই পারে, সেটা আমরা সর্ট আউট করে নেব বাই that time.
আমরা চার তারিখ নেক্সট ডেট যেটা ইম্পর্টেন্ট হচ্ছে, আমরা বাই ফোর্থ আমাদের কাছে শীঘ্রই আমাদের অনারেবল চিফ মিনিস্টার অ্যানাউন্স করেছিলেন কিছুদিন আগেই, এই যে গ্রান্ট যেটা আছে সেই টাকাটা আমরা খুব শীঘ্রই পেয়ে যাব। অ্যান্ড আপনাদের যে ডিটেলস আমরা পাবো সেই ডিটেলস অনুসারে আমরা আপনাদেরকে সেই গ্রান্টটা বাই ফোর্থ অফ অক্টোবর আমরা একটা প্রোগ্রাম রাখবো। সম্ভবত যদি চেয়ারম্যান সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন, উনি সবসময় সাহায্য করেন, এখানেই আমরা এটাই মঞ্চটা এখান থেকেই এইবারেও আমরা ওনার সম্মতি নিয়ে আমি অ্যানাউন্স করছি কি আমরা এখান থেকেই এই যে পূজা গ্রান্ট যেটা চেক আছে ওটা প্রতীকাত্মক রূপে আমরা থানা ভিত্তিক কিছু কিছু দশটি পূজা কমিটি ওটা আমরা ডিসাইড করে নেবো, তাদেরকে দেবো। অ্যান্ড বাকি পূজা
দেখুন, একটাই আমরা চেয়েছিলাম কি আমাদের যারা পূজা কমিটি যে আছে তাদের life regarding this permission taking, ওনাদেরকে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট অনেক চক্কর লাগাতে হয়। আগেবারে আমরা এই সিঙ্গেল উইন্ডো করতাম, বাট ওদেরকে ফিজিক্যালি আসতে হতো। এইবারে আমাদের এটা প্রচেষ্টা আছে কি ওদের ওরা বাড়িতে বসে বসেই নিজে ইনফরমেশন দেওয়ার পরে ওরা পারমিশন পেয়ে যায়, সেটা আমরা চেষ্টা করছি। আর এই যে গ্রান্টের ব্যাপারটা যেটা আছে সেটাও যাদের পুরনো ডিটেলসগুলো আছে আমাদের কাছে, যারা গ্রান্ট পেত তাদেরকেও তারাও কোনো অফিসে আসার দরকার নেই, ওদের সেই ইনফরমেশন ভিত্তিতে আমরা আমাদের সার্ভে করে ওনাদেরকে গ্রান্টটা করব।
আপনি বলছিলেন পুজো
কি বললেন? দেখুন, লাস্ট টাইম আমরা আনুমানিক তেইশশো, মানে আনুমানিক আপনি চব্বিশশো ধরে রাখুন, এই পূজা কমিটিগুলোকে গ্রান্টটা দিয়েছিলাম। তো হতে পারে যদি কোনো কেউ পূজা কমিটি যদি পায়নি তাহলে ওরা অ্যাপ্লাই করতে পারে, আমরা যাচাই করব কত বছর ধরে ওরা করছে, পূজা করছে না করছে, সেটা যাচাই করার পরে গভর্নমেন্টকে পাঠাবো সিদ্ধান্ত নেয়।
এই যে অনু- অনুদান অনুদান
ব্যারাকপুর কমিশনারেটে তিনশো মহিলা পুজো হয়, তাদের জন্য আলাদা সেফটি, তাদের আলাদা আলাদা সেফটি।
হ্যাঁ, এটা গর্বের ব্যাপার, এটা ডেফিনেটলি, এটা হ্যাঁ ডেফিনেটলি আমরা এটা খুবই ভালো প্রশ্ন আছে আপনারা, সেখানে আমি তাই জন্য এই পয়েন্টটা অ্যাড করেছিলাম। আমরা আইসিইউসিদেরকে ওই পার্টিকুলারলি পূজাগুলোকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য বলব।
অনুদানের ক্ষেত্রে আপনি বলছিলেন যে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে পুজো কমিটিগুলো, সেটা কি এবছর?
হ্যাঁ, সেটা তো কম্পালসারি। আমরা কোনো ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে, মানে সেক্রেটারি হোক, তার ইন্ডিভিজুয়াল নামে যদি অ্যাকাউন্ট থাকে, সেই ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের নামে আমরা কোনো টাকা দেব না। কেন এটা একটা কানুনান এটা বাধা আছে।
নারী সুরক্ষা নিয়ে আহ, ব্যারাকপুর কমিশনারেট কি ভাবছে পুজোর দিন?
দেখুন, আমাদের এই ব্যাপারে আমরা আপনাদেরকে বিস্তৃতভাবে পরে ব্রিফ করব, বাট এটা আশ্বস্ত করতে পারি কি আমরা নারী সুরক্ষা নিয়ে আমাদের পুজোর দিনে যেটা থাকবে সেই দিনে আমরা স্পেশাল ভাবে নজর, স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আমাদের রাখবে থাকবো, সেই ডিটেলসটা।